এখানে নিয়েছি চিংড়ি মাছ। চিংড়ি মাছগুলো আমি খুব সুন্দর করে খোসা ছাড়িয়ে নেব। এইভাবে করে সব খোসাগুলো ছাড়িয়ে নেব। আমি একটু কিন্তু চিংড়ি মাছের খোসা রাখবো না, পুরো খোসাটাই বাদ দিয়ে দেবো। এই দেখুন, এই যে এইটা সুতোর মতন বেরোচ্ছে, এটাতে অনেক ময়লা মাটি থাকে, তাই এটাও বের করে ফেলে দিলাম। এই বড় বড় গলদা চিংড়ি দিয়ে আজকে বানাবো দই চিংড়ি। এখানে গলদা চিংড়ি কটা খুব সুন্দর করে বেছে ধুয়ে নিয়ে চলে এসেছি। গলদা চিংড়ি লবণ হলুদ মাখিয়ে নেব। দিয়ে দিচ্ছি লবণ, দিয়ে দিচ্ছি হলুদ, খুব সুন্দর করে মাখিয়ে নেব। কড়াই খুব ভালো করে গরম করে নিয়েছি, দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তেল খুব ভালো করে গোটা কড়াইয়ে মাখিয়ে নেব। দই চিংড়ি বানাতে আমি আজকে কিন্তু পুরোটা সর্ষের তেল ব্যবহার করবো বন্ধুরা। আমি আজকে সর্ষের তেল নিয়েছি আর মাছ কটা খুব ভালো করে ভেজে নেব। তেল খুব ভালো করে গরম করে নিয়েছি, মাছ ভেজে নেব। চিংড়ি ভাজার তেলে দিয়ে দিচ্ছি অল্প একটু সর্ষের তেল। ফোড়নে দিয়ে দিচ্ছি কালো জিরে। ফোড়ন খুব ভালো করে ভেজে নিয়েছি। দিয়ে দিচ্ছি পেঁয়াজ বাটা। এখানে আছে আদা রসুন বাটা দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, দিয়ে দিচ্ছি হলুদ, দিয়ে দিচ্ছি লঙ্কা গুঁড়ো, দিয়ে দিচ্ছি জিরে গুঁড়ো, দিয়ে দিচ্ছি অল্প একটু জল। মশলা খুব ভালো করে কষিয়ে নেব। এখানে নিয়ে নিয়েছি দুশো গ্রাম টক দই। টক দইটা গিলাসে ঢেলে খুব ভালো করে ফাটিয়ে নেব। এখানে নিয়েছি টমেটো সস। টমেটো সসটা দিয়ে দেব। অনেকটা পরিমাণে দিতে হবে, তাহলে এই চিংড়ি মাছের দই চিংড়ি খেতে খুব ভালো লাগবে। মশলা খুব সুন্দর করে কষিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছেন মশলা সুন্দর কালার এসছে একটা। মশলা খুব সুন্দর করে কষিয়ে নিয়েছি। এবার আমি চিংড়ি মাছ কটা দিয়ে দেবো। দিয়ে দিচ্ছি ভেজে রাখা চিংড়ি মাছ। দিয়ে দিচ্ছি ওপর দিয়ে মিট মশলা।
খুব ভালো করে নেড়ে নেব। খুব সুন্দরভাবে মাছ কষানো হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। এই চিংড়ি মাছে কিন্তু জল অ্যাড করিনি, আর আমি এতে জল দেবও না। সম্পূর্ণটা কিন্তু তেল, মশলা আর দই দিয়েই কিন্তু কষানো হবে। আর দই দেওয়ার পরে মাছ খেতে কিন্তু খুব সুন্দর লাগে। সম্পূর্ণ মশলা দিয়ে কষিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছেন চিংড়ি মাছ। এবার দিয়ে দিচ্ছি এখানে টক দই ফাটিয়ে নিয়েছি, টক দই দিয়ে দিচ্ছি। টক দই দিয়ে খুব ভালো করে নেড়ে নেব। দই চিংড়ি হয়ে গেছে, নামিয়ে নেব। আমি এইভাবে বাড়িতে বানিয়ে ফেলাম খুব সহজ পদ্ধতিতে অল্প মশলার মধ্যে দই চিংড়ির রেসিপি। বন্ধুরা, আজকে দই চিংড়িটা এইভাবেই বানিয়েছি, একবার হলেও বাড়িতে ট্রাই করে দেখবেন, দারুণ একটা রেসিপি আর খেতে খুব সুন্দর লাগে। একবার খেলে বারবার খেতে ইচ্ছে করবে।